হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের একটি জনপ্রিয় নাটক school gang সিরিজের জনপ্রিয় 6 জন অভিনেত্রীদের সম্পর্কে আলোচনা করব। আজকে আমরা arohi Mim, Shaila Sathi, Nazia Borsha, Ananya Islam, Lamha Ansu এবং dipti moni এদের পজিশন এবং ফ্যান ফলোয়ার সম্পর্কে জানব। তো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের লিস্টের 6 নম্বরে রয়েছে dipti moni. Dipti moni নতুন অভিনেত্রী হলেও খুব অল্প সময়ে সে অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী হয়ে গিয়েছে, বিশেষ করে prank king এর সাথে যুক্ত হবার পর। আর বর্তমানে তিনি বিভিন্ন চ্যানেলে অনেক নাটকে অভিনয় করছেন। দীপ্তিমণির সুন্দর চেহারার উপর প্রায় সব ছেলেরাই ক্রাশ খেয়েছেন। বর্তমানে তার ফেসবুকে ফলোয়ার রয়েছে 49,000 এবং ইনস্টাগ্রামে রয়েছে 1368 জনের মতো ফলোয়ার। তারপর আমাদের 5 নম্বর লিস্টে রয়েছে lamha ansu. এই মুহূর্তে তিনি নতুন অভিনেত্রী হলেও অনেক জনপ্রিয় এবং সেরা অভিনেত্রী হয়ে উঠেছেন। তিনি prank king চ্যানেলের সাথে নিয়মিত কাজ করছেন। এছাড়াও তিনি বিভিন্ন অনুষ্ঠানে এবং গানে নাচ এবং অভিনয় করছেন এবং তিনি বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে নতুন নতুন নাটকে অভিনয় করছেন। তার বর্তমান বয়স খুবই কম, কিন্তু সে এত অল্প বয়সে এত বেশি জনপ্রিয়তা অর্জন করবে কেউ ভাবতেও পারেনি। এই মুহূর্তে তার ফেসবুকের ফলোয়ার 56,000 আর ইনস্টাগ্রামের ফলোয়ার 35,000 প্লাস। এরপর আমাদের সিরিয়ালে রয়েছে ananna islam. তিনিও বর্তমানে খুবই জনপ্রিয় এবং সেরা একজন মডেল এবং অভিনেত্রী। বিশেষ করে prank king এর সাথে কাজ করে তিনি রাতারাতি ভাইরাল হয়ে পড়েছেন। বর্তমানে তার ফেসবুকে ফলোয়ার রয়েছে 1,40,000 এবং ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে 86,000 প্লাস। তারপর 3 নম্বরে রয়েছে nazia borsha. তিনি মূলত prank king টিমের সাথে যুক্ত হওয়ার আগে থেকেই বিভিন্ন ইউটিউব চ্যানেলে নাটক করে অনেক জনপ্রিয় এবং পপুলার হয়ে আসছেন। আর prank king তার প্রথম নাটক ছিল হ্যালো বিয়ান সাহেব। বর্তমানে তিনি prank king এর পাশাপাশি বিভিন্ন চ্যানেলে প্রচুর নাটকে অভিনয় করছেন আর জনপ্রিয়তার তুঙ্গেও রয়েছেন। বর্তমানে তার ফেসবুকে ফ্যান ফলোয়ার রয়েছে 1,12,000 এবং ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে 1,51,000। এরপরে লিস্টের 2 নম্বরে রয়েছে শায়লা সুলতানা সাথী। তিনি prank king টিমের খুবই পুরাতন এবং জনপ্রিয় একজন অভিনেত্রী। বর্তমানে তিনি prank king এবং অন্যান্য ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে কাজ করছেন এবং তার অভিনয় দিয়ে লাখ লাখ মানুষের মন জয় করে নিয়েছেন। বর্তমানে এই অভিনেত্রীর ফেসবুকে ফ্যান ফলোয়ার রয়েছে 86,000 এবং ইনস্টাগ্রামে 2,05,000-এর উপরে ফ্যান ফলোয়ার রয়েছে।
বন্ধুরা, আমাদের 1 নম্বর লিস্টে রয়েছে আপনাদের সবার পরিচিত মুখ, সবার প্রিয় একজন অভিনেত্রী আরোহী মিম। prank king এর সাথে সেই প্রথম থেকেই কাজ করে আসছেন আরোহী মিম এবং কাজ করতে করতে এখন তিনি আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেছেন। আর সেই সাথে তিনি বিভিন্ন টিভি চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে কাজ করে যাচ্ছেন এবং তার প্রত্যেকটি নাটক ভাইরাল হচ্ছে আর মিলিয়ন মিলিয়ন ভিউসও হচ্ছে এবং তার সুন্দর চেহারার উপর লাখ লাখ ছেলেরা ক্রাশ খেয়ে বসে আছে অনেক আগে থেকেই। সে যাই হোক, বর্তমানে তার ফেসবুকে ফ্যান ফলোয়ার রয়েছে 1.1 মিলিয়ন, প্রায় 11 লক্ষ প্লাস এবং ইনস্টাগ্রামে রয়েছে 8,09,000 ফ্যান ফলোয়ার। তো বন্ধুরা, জনপ্রিয় এই 6 জন অভিনেত্রীদের মধ্যে কার অভিনয় আপনার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।